দাদা এটা কত হাইটের বিড়াল দাদা?
এটা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
হ্যাঁ, জিবলা।
জিবলা দারুণ একটা ছাগল, খুব দারুণ একটা ছাগল।
আর
এটা মোটামুটি কয় দাঁতের ছাগল?
এটা কেবল দুই দাঁত, সবে দুই দাঁত।
খুব সুন্দর লাগলো ছাগলটা দর্শক। দাদা এটা কত হাইটের ছাগলটা?
এটা হাইট মাপা নাই ভাই, না।
মাথা নাই। আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এটা ছয় দাঁত না?
ছয় দাঁত। দাদা এ দুইটা বাচ্চা না?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন মাস।
বয়স কেমন? বড়টা?
হ্যাঁ, বড়টা।
আর এটা এটা
আর এটা তিন মাসের কাছাকাছি।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম ঈশ্বরদী সুভাষ দাদার ফার্মে। ঈশ্বরদী রেলগেটের পাশেই ওনার ছাগলের ফার্ম। আসলে এর আগে একটা প্রতিবেদন করছিলাম, ওনার ছাগলগুলো সেল হয়েছে। ছাগল ওনার ভাইয়ের ছাগল, তোতাপুরী ছাগল কিছু আছে, দাম সীমিত আকারে সেল করে দিবে। যদি আপনারা নিতে চান দাদার সাথে আপনারা কথা বলবেন। দাদা ভালো আছেন?
জি,
ইয়া কয়টা ছাগল আছে দাদা?
এখন মোট পাঁচটা আছে।
পাঁচটা। পাঁচটা সেল করে দেবেন?
হ্যাঁ, পাঁচটা সেল করবো।
দামে কেমন দিবেন?
দামে যেটা আর কি বাজার সেই হিসেবে দিয়ে দেবো আর কি।
তাহলে আগের প্রতিবেদনে কি সেল হয়ে গেছিল?
হ্যাঁ, ওগুলো সেল হয়ে গেছে।
তাহলে মোটামুটি এগুলো আপনার ভাইয়ের না?
হ্যাঁ,
তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন যারা আসতে চাবে।
আমার পরিচয় হচ্ছে ঈশ্বরদী রেলগেটের পশ্চিমে দরিনারিচা হরিজন কলোনি।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ওয়ান নিরানব্বই পনেরো পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, ইমো হোয়াটসঅ্যাপ নাই, not on phone.
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন নাম্বারে,
যা আছে ফোনে দেখে আপনারা নিতে পারেন।
ফোনে নিতে পারেন।
হ্যাঁ,
আর যদি কেউ না আসতে পারে বাসের মাধ্যমে দিতে পারবেন?
না আমি ওইভাবে দিতে পারবো না, এসে দেখে নিতে হবে।
আচ্ছা, আপনারা এসে দেখে নিন বা লোক পাঠায় নিন।
হ্যাঁ, লোক পাঠিয়ে দিলে আমি হয়তো বা যতটুকু হেল্প করার আমি করে দিব, বাসে তোলা যতটুকু যা লাগে আমি হেল্প করে দেবো।
অনেকে উনি আসলে চাকরি, উনি একটু কাজ করে তো। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বললেন। তো আজকে যে ছাগলগুলো আছে দেখে চলে শুরু করি। মাশাআল্লাহ, খুব সুন্দর। দাদা কত হাইটের বিড়ালটা?
এটা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না?
জি, দাঁতে ছয়টা।
দাঁতে কয় দাঁত গেছে? ছয় দাঁত না?
হ্যাঁ
এই এই বিড়ালটা কি সেল করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা সেল করে দিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, কত দিন ধরে পালতেছেন
এটা ভাই আমার কাছে অনেক দিন ছিল, বাচ্চা নিয়ে আসছিলাম দীর্ঘদিন, অনেক দিন ছিল আমার কাছে, এখন বেচে দিব আর কি।
তাই না? মানে এর আগে তো একটা প্রতিবেদন করে গেলাম, ওগুলো আপনার ছিল, এটা কি আপনার ভাইয়ের পাঠা ছাগলগুলো না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
কয় পিস আছে মোট?
এখন আমার কাছে আছে মোট পাঁচ পিস।
পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস সেল করে দেবো।
পাঁচ পিস কি সেল করবেন? আচ্ছা, এই এই বিড়ালটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আমি নব্বই হাজার টাকা দাম চাচ্ছি।
নব্বই হাজার।
হ্যাঁ, দেখছেন কম্বল দেখেন যা আছে সব এখানে দেখেন।
কিছুটা কনসিডার তো দিবেন না দাদা?
তা তো হবে।
আচ্ছা, ঘুরু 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 ঘুরুক তো দাদা, মানে ওর এত তেজ। এদিকে আবার স্টেশন তো, এদিকে আবার ট্রেন আসে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, একটু থাপ্পড় থুপ্পড় দেন। হ্যাঁ, মানে পাঠার কাম হলো খেপাখেপি করা।
দাদা দেখেন আপনি কিন্তু ওপরে ফেলাই দিবি। আচ্ছা তাহলে এটা কি নব্বই হাজার বলেছেন না?
হ্যাঁ
কিছুটা সুযোগ আছে না?
হ্যাঁ, কিছুটা আলোচনা সুযোগ আছে।
সুযোগ আছে না?
এতদিন শরীরে শক্তি ধরে রাখতে পারছে না।
মানে কি করবেন দর্শক, দিনে মানে কয়টা করে বিট করে এখন বর্তমানে
হ্যাঁ, এখন আমার এখানে তো খুব একটা ওইরকম বিটিং করায় না।
ছাগল তো দেখো, এই জন্য আর এত রোগ।
হ্যাঁ
দর্শক আসলে আমি একটু ভালো করে দেখাতে চাইলে পারছি না, কারণ হ্যাঁ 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 দারুণ এটা যদি ভালো লাগে এটা, এবং জিবলা না ভাই?
হ্যাঁ, জিবলা।
তাহলে নব্বই হাজার না?
হ্যাঁ, নব্বই হাজার।
দর্শক ভালো লাগলে নিতে পারেন, খুব সুপার একটা বিড়াল, দারুণ একটা ছাগল। এটা মোটামুটি কয় দাঁতের ছাগল?
এটা কেবল দুই দাঁত, সবে দুই দাঁত।
খুব সুন্দর লাগলো ছাগলটা দর্শক, আপনার ভালো লাগলে নিয়েন ছাগলটা। মোটামুটি কি আছে গাব প্রজনের কি তথ্য?
না, বিডিং করানো আছে ওই পাঠা দিয়ে।
হ্যাঁ
এটাই পনেরো দিন হলো বিডিং করানো।
পনেরো দিন হলে বিট করানো আছে না?
হ্যাঁ, বিডিং করানো।
দর্শক যদি ভালো লাগে আপনার ছাগলটা নিতে পারেন। দাঁতে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত সবে।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ,
দর্শক ভালো লাগলে নিতে পারেন। দাদা এটা কত হাইটের ছাগলটা?
এটা হাইট মাপা নাই ভাই।
মাথা নাই।
না,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত না? বাচ্চা টাচ্চা করছিল এর আগে দাদা?
হ্যাঁ, বাচ্চা করছে,
আচ্ছা খুব সুন্দর একটা ছাগল, ছয় দাঁতে, হাইট মোটামুটি একত্রিশ বত্রিশ হবে।
এরকম হতে পারে আনুমানিক।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই আমি চাচ্ছি হচ্ছে চল্লিশ হাজার টাকা।
কিছুটা সুযোগ দিবেন না?
হ্যাঁ, কিছুটা আলাপ আলোচনা।
এটা কি জিবলার ভাব আছে নাকি?
একদম জিবলা, জিবলা স্বামীগড় জিবলা।
আচ্ছা আচ্ছা, তবে একটু কাবু ছাগলটা, হালকা
হ্যাঁ, হয়তো ওই বাসায় দেখার লোক নাই তো, হ্যাঁ, যত্নর অভাব, কিন্তু যত্ন নিলে, হ্যাঁ
যত্ন একটু কম হয়েছে। তবে এগুলো যদি ভালোভাবে ভুসি টুসি খাওয়ানো যায় না, এরকম তো স্বাস্থ্য আরো সে স্বাস্থ্য হয়ে যাবে,
হ্যাঁ, যত্ন নিলে, হ্যাঁ।
তাই না? তাহলে কত বলে দিলেন?
এটা আমি চল্লিশ হাজার টাকা বলে দিলাম।
কিছুটা স্যাক্রিফাইস দিয়ে।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আইসে দেখে নিতে পারেন। দাদা এ দুইটা বাচ্চা না?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন মাস।
বয়স কেমন বড়টা?
হ্যাঁ, বড়টা।
আর এটা এটা
আর এটা তিন মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তিন মাস আর সাড়ে তিন মাস। এটা কি দুই বোন?
না, দুই বোন না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। এখন কি দুইটা একসঙ্গে না আলাদা আলাদা সেল?
দুটা কেউ যদি নেয় একসাথে সেল দেবো, এক জায়গায় থাকলে আরো ভালো থাকবে।
আগের প্রতিবেদন কি বিক্রি হয়ে গেছে লোকরা?
হ্যাঁ, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার।
এগুলো আপনার ভাইয়ের না? তাহলে এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
আমি এই দুটা চাচ্ছি হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যদি
কেউ যদি একসাথে নেয় তাহলে একটা আলাপ আলাপ আলোচনার একটা, হ্যাঁ,
কম নেবেন, আর যদি আলাদা কেউ বড়টা নিতে চায় কেমন কি দাম নিতে চাচ্ছেন?
বড়টা নিতে গেলে ভাই সেই হিসাবে একটা দাম দিতে হবে।
আর ছোটটা নিলে ওইটা আলোচনা রাখবেন না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা একটু সাইডে দেন তো দেখি বড়টা কতখানি বড়। এই দেখেন দর্শক, ঠিক আছে, একটু আট পিস করে না, ওইভাবে না হয়নি, একটু সুন্দর করে সাইডে দেন। হ্যাঁ মানে একটু, হ্যাঁ থাক। তাহলে মোটামুটি এইটা একটা আর এটা একটা না?
হ্যাঁ, ওটা একটা।
দর্শক দুইটাই দেখা দিলাম,
সব হাই পাঞ্চের ভাই, সব হাই পাঞ্চের।
যদি ভালো লাগে দাদার সাথে কথা বলে।
হ্যাঁ।